অ্যাডজাস্টমেন্ট আছে গিয়ে দেখেন, পাওয়ার প্লেতে দুইটা রাইট হ্যান্ডই আমার জন্য তো একটু চ্যালেঞ্জিং, যেহেতু ওরা রুম করে খেলতেছিল, বাট মানে আমার মাইন্ড আমার মাইন্ড নিয়েই খেলতেছিল তারা। বাট যখন পাঁচটা ফিল্ডারের বাইরে থাকে তখন তো একটু ভালো প্ল্যান করা যায়, বাট আমি ওই প্ল্যানটাই ট্রাই করার চেষ্টা করছি যে আমার স্ট্রেংথ যা ছিল আমি ওটার উপরেই গেছি। হ্যাঁ, দিন শেষে ভালো জায়গায় বল করছি, মিডিল ওভারে ভালো বল করাতে ওদের দেখা যাচ্ছে আরও বিশ তিরিশ রান কম হয়েছে, বাট মিডিল ওভার অনেক ইম্পর্টেন্ট ছিল। বেসিক্যালি যদি আপনি বলেন যে পাওয়ার প্লে ওরা যেভাবে ইউজ করছে, আসলে যে কোনো টিমের জন্য এটা মানে শুধু মানে ভালো স্টার্ট বলবো না, অসাম বলা যায় এক্ষেত্রে, কারণ ছয় ওভারে অলমোস্ট আশি রান বা সামথিং, তো ওইখান থেকে ব্যাক করা হয়েছে এবং all credit goes to not only me, bowler সবাই ভালো বল করছে। আপনি যদি টু বি অনেস্ট আমারে কোশ্চেন করেন, কারণ সাইফুদ্দিন অফ অন অন থাকে, রেগুলার না। তারপরে দেখা যাইতে যে যেদিনকার ব্যাটাররা ভালো করে সেদিনরা টেলরা ব্যাটিং পায় না। তো ইন্টারন্যাশনাল ম্যাচে দেখা যাচ্ছে টেলদের অনেক দিন পরে পরে ব্যাটিং করতে হয়। যদি আমরা উপর থেকে অনেক ক্লবস করি সেক্ষেত্রে হয়তো বা তাদেরকে আগায় নামতে হয়। তাই আমি বলবো এই জায়গা অনেক দিন পরে সাইফুদ্দিন এসে ইনিংসটা খেলছে আউটস্ট্যান্ডিং, বাট ওই প্রেশার মোমেন্ট ওই দুইটা বাউন্ডারি আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল। সবাই সবার নিজস্ব প্ল্যান নিয়েই মাঠে আসে। আমার মনে হয় এই জায়গায় ভিডিও অ্যানালিস্ট আছে, প্রত্যেকটা বলার আছে, সবাই চিন্তা করে। বাট আপনি যদি চিন্তা করেন পাওয়ার প্লে এমন একটা জায়গা, তো এই জায়গা ভালো বল করা ডিফিকাল্ট এবং এই টাইপ কন্ডিশনে আর কি। তো হ্যাঁ, বলাররা আমি বলবো যে কাম ব্যাক করছে, এটা এক্সেপশনাল, যে আসলে এরকম একটা স্টার্টের পরে বলাররা যে আবার কাম ব্যাক করছে, এটা hands hands off to bowler. এক্সপেক্টিংয়ের বিষয় না, দেখেন টি টোয়েন্টি খেলা যে কোনো সময় মোমেন্টাম চেঞ্জ হইতে পারে। হ্যাঁ, ওরা যেমন ছয় ওভারে আশি রান করে এক উইকেট ছিল, পরে ওরা অত রান করতে পারে নাই, বাট ক্রিকেট এমনই, এনিথিং can. তো সবাই প্রিপেয়ার থাকাটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। না, এমন কোনো কথা হচ্ছিল না, যেহেতু বল টু বল খেললে আমরা একটা বাউন্ডারি হলেই জিতে যাবো, এমন কোনো কনভারসেশন হয়নি যে ক্রিটিক্যাল, নর্মাল যে একটা বাউন্ডারির খেলা ছিল। আসলে এই কোশ্চেনটা হয়তো বা আপনারা হেড কোচ দিতে পারবে, আমাদের ক্যাপ্টেন দিতে পারবে, আমাদের টিম সিলেকশন যারা আছে তারা দিতে পারবে। দেখেন আমার কাজ আছে খেলা। তো আপনি যেটা কোশ্চেন করছেন যে আমার জন্য ডিফিকাল্ট, আসলে সিম্পল আপনারও একটা আমি কোশ্চেন করি, আপনি যে চ্যানেলে চাকরি করেন, এক মাস এই চ্যানেলে এক মাস ওই চ্যানেলে চাকরি করলে অবশ্যই আপনার জন্য এটা কমফোর্টেবল না। সেম থিং আমার জন্য ডিফিকাল্ট, বাট চেষ্টা করতেছি। না, এটা নিয়মিত না, এটা দেখা যাচ্ছে আপনি চার ওভার বলকে বল করলে হয়তো বা এক দুই ওভার আপনার খারাপ যাবেই, বাট দেখা যাচ্ছে সেই সময় আপনার যে এক্সিকিউশন করতেছেন ওটা পারফেক্ট হয় না। বাট আফটার যে আমি তিন ওভার এক্সিকিউশন ভালো করছি, এটা মানে এক্সিকিউশনের উপর ডিপেন্ড করে এবং অল মানে অল অ্যাবাউট সিচুয়েশন, সিচুয়েশন কি ম্যাটার করে ওটারও ডিপেন্ড করে আমি চেষ্টা করি। না, এটা আমার সাথে কখনো ডিসকাস করেনি, বাট আমার কাজ আছে খেলা। দেখেন অ্যাজ এ প্লেয়ার হিসেবে প্রথমত বাংলাদেশ টিমে খেলা একটা গর্বের বিষয়, প্রাইডের বিষয়। তো সেটা আমি দশ ম্যাচ পরে খেলি আর রেগুলার খেলি, এটা ইম্পর্টেন্ট।